Assalamualaikum alaikum। তো কি অবস্থা সবাই, কেমন আছেন সকলে? আশা করছি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা নাম্বার রেজিস্ট্রেশন করা আছে এবং ওই নাম্বারগুলো কোনটা কোনটা বা কয়টা সিম আপনি এই পর্যন্ত আপনার এনআইডি কার্ড দিয়ে কিনেছেন বা রেজিস্ট্রেশন করেছেন, সকল বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওটা থেকে আপনি শিখতে পারবেন যে কি করে আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো নাম্বার রেজিস্ট্রেশন করা আছে সেটা আপনি খুব ইজিলি বের করতে পারেন। এটার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো কাজটা করার জন্য সর্বপ্রথম আপনি হচ্ছে চলে আসবেন আপনার ফোনের যে ডায়ালার আছে ডায়ালারে। সো আমি সিম্পলি আমার ফোনের ডায়ালারটা ওপেন করে দিচ্ছি। তো ডায়ালার আসার পর চলে আসবেন হচ্ছে ডায়াল প্যাড এবং এখানে ডায়াল করবেন star one six double zero one hash. ভালো করে নাম্বারটা নোটিস করুন, star one six double zero one hash, এটা লিখে জাস্ট কলে প্রেস করবেন। তারপর আপনার ফোনে থাকা যে কোনো একটা সিম থেকে এই নাম্বারটা ডায়াল করে দিবেন। সো আমি আমার একটা সিম এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে হচ্ছে এখানে আপনার এনআইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট এখানে দিতে বলবে। লাস্ট চারটা ডিজিট বলতে এই যে NID শেষে একদম চারটা যে ওয়ার্ড আছে এই শেষে চারটা ওয়ার্ড জাস্ট বসাই দিবেন। তো আমি আমার এনআইডির শেষের চারটা ওয়ার্ড বসাই দিলাম। বসানোর পর এখান থেকে সেন্ডে ক্লিক করছি। সো সেন্ডে ক্লিক করার পর your request is in process, you will shortly receive S M S. So এখানে এরকম একটা পেজ চলে আসবে এবং কিছুক্ষণের ভিতরে আমাদের ফোনে হচ্ছে একটা এস এম এস চলে আসবে। আমাদেরকে একটু সময় ওয়েট করতে হবে এবং আমরা ওই এস এম এসটাতে কিন্তু কোন কোন সিম আমাদের এনআইডি কার্ড থেকে রেজিস্ট্রেশন করা আছে এবং ওই সিমের নাম্বারের কিছু ডিটেলস এখানে তারা দিয়ে দিবে। সো আমরা একটু সময় এখানে ওয়েট করে নিচ্ছি। ওকে, তো একটু সময় ওয়েট করার পরেই কিন্তু আমাদের এখানে এই ওয়ান সিক্স ডাবল জিরো one এই নাম্বারটা থেকে একটা এস এম এস চলে এসেছে এবং এই এস এম এসটিতে আমাদের টোটাল কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এবং ওই সিমের প্রথম এবং লাস্ট কয়েকটা ডিজিট কিন্তু এখানে শো করতেছে। যেমন আমার এনআইডি কার্ডটা দিয়ে এখানে হচ্ছে টোটাল চারটা সিম রেজিস্ট্রেশন করা এবং সেখানে রবি সিম হচ্ছে দুইটা এবং আদার যে সিমগুলো আছে ওইগুলো হচ্ছে দুইটা। তো সেক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে খুব ইজিলি কনফার্ম হয়ে নিতে পারতেছি যে আমার এনআইডি দিয়ে কোন কোন সিমগুলো আসলে রেজিস্ট্রেশন করা আছে। তো আপনি খুব ইজিলি এই প্রসেস ফলো করে আপনার এনআইডি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এবং সেটার নাম্বারগুলো কি কি সবকিছু কিন্তু খুব ডিটেইলি দেখতে পারবেন। সো এই ছিল মেইনলি আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে অল্প কিছু ইনফরমেশন হলো প্রোভাইড করতে পারছি। যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, বাই।